মাটনটা মা রান্না করেছে, রোস্ট আর পোলাও আমি রান্না করেছি।
ওয়াও।
লেবু কেটে দিয়েছো, আসতেছো?
মুরগি রান্না করছে কে?
আমি, মা।
আসি। তারপরে আর কি হলো?
পোলাও আমি রান্না করছি, কারণ এই বাসায় সবাই জানে একমাত্র বিরিয়ানি, তেহারি, পোলাও এগুলো আমি ভালো রান্না করতে পারি।
ওকে।
জিনিসটা মাঝখানে না দিয়ে এইখানে দেওয়া যাবে না, এক সাইডে করে এই জিনিসটা।
না, এখন উঠালে বিশ্রী লাগবে।
কারণ এটা পর মানে
Happy birthday to you.
বাজে কয়টা? কয়টা বাজে?
চিন্তা কি লেখা না ঠান্ডা বোতল ভিতরে না সব।
কমলেশ নাও, শুরু করো কমলেশ।
এই খাও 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 খাও, শুরু করো সবাই।
আসতেছো?
মুরগি রান্না করছে কে?
আমি, মা।
আসি। তারপরে আর কি হলো?
পোলাও আমি রান্না করছি, সবই পারি, বাট এটা আমার স্পেশাল।
খাবার বেশি কে খায়?
তুমি তার বেশি কে খায়? মানে বাপি সবসময় আমার সাথে মানে ইয়া ও খায়, ভাত খায়,
ভাত খাই না।
তাহলে প্রথম আমি দুজন করে।
সৌরভ গেছে কি তার নিচে, এখন 12টা বাজে রাত, ও হচ্ছে স্প্রাইট আনতে গেছে আর আমরা ওয়েট করতেছি ওর জন্য এখন।
12টা বাজে না, 10:30 বাজে। বসো তুমি।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে
সজীব শুরু করো না, টেস্ট করে দেখো কেমন হয়েছে।
না না খাবো না, না।
না না না, কমলেশ আসুক, বসবো, তুমি শুরু করো না প্লিজ। কমলেশ শুরু করো,
এই এটা এটা টান দাও এদিকে, এদিকে।
আসুক, তোমরা শুরু করো।
আরেকটা কথা বলি,
আসো আসো।
হ্যাঁ।
আমার বিয়াইন মাছ মাংস খায় না, এখন আমি ডিম খাওয়া শুরু করছে, এখন ভবিষ্যতে আর কি কি খাওয়া শুরু করে এটাই দেখার
মাছ মাংস খায় না, এখন ডিম খাওয়া শুরু করছে।
ছাগলের মাংস শিখাবো
বিষয়, এটাই তো কথা। এখন দেখি দিদি, দিদি আপনাকে প্রণাম, দাদারে প্রণাম।
আর আমার বাপি প্রতিজ্ঞা নিচ্ছে না যে আমার শ্বশুর শাশুড়ি খাসির মাংস খাওয়াবে।
আজকে।
আর আপনারা আসলেন না, দেখলেন না, আমরা হাসি খুশিতে আছি, ভালো আছি, আমাদের জন্য আশীর্বাদ করবেন।
আজকে না, আজকে বেহেরে দাওয়াত করে গেছে তো।
না, তারা আসলে এখানে একটা ওয়েট ওয়েট।
ওই যে ছাগলের মাংস হাত দিয়ে আমার দিবে।
তোমার ভালো দিছি, কি খারাপ দেখা যাবে?
হ্যাঁ, খাওয়ার দাওয়ার কেমন বলো?
হাসিতে চলতে থাকবে।
আর আমার কিছু 1 কেজি 2 কেজি হারালে কোনো সমস্যা নেই।
বলছি দর্শকের উদ্দেশ্যে বলছি, আমার ছেলের <coughs> জন্মদিন, আমার হাজবেন্ড আছে, আমার ছেলে আছে, আমার মেয়ের বর আছে, মেয়ে আছে, মেয়ের দেবর আছে, বা আমার বইয়ের আরেকটা দেবর আছে। সবাই আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন। যদি হিন্দু হয়ে থাকলে আশীর্বাদ, মুসলিম ভাইয়েরা থাকলে সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে মানুষের মতো মানুষ হতে পারে। আর আমার ছেলের জন্য সবাই আশীর্বাদ, আর সাথে সাথে আমার মেয়ের জন্য আশীর্বাদ, আমার মেয়ের জামাইয়ের জন্য সবার সাথে আমি আশীর্বাদ কামনা করি। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি সবাই যদি মানে দেখেন, আমার এই ভিডিওটা, আমার ছেলের বা আমার মেয়ের জামাইয়ের ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
Subscribe and follow,
সবার কাছে প্রার্থনা রইল, সবার কাছে দোয়া রইল, সবাই একটু আশীর্বাদ করবেন। এই আমার কথা শেষ করলাম। সবাইকে প্রণাম।
subscribe and follow.
মুসলিম হলে আসসালামু আলাইকুম।
আজকে আমার 21 বছর পূর্ণ হলো। এই দিনটি যে এভাবে উদযাপন হবে আমি কখনো ভাবিনি। যারা আমার জন্য এই আয়োজনটি করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই জামাই বলো।